নীল আকাশের ঠিকানায় ষষ্ঠ পর্ব।
নীল এক দীর্ঘশ্বাস ছাড়ে। আয়রা, আমি জানি তুমি আমার দিকে অনেক কিছু প্রত্যাশা করো, কিন্তু আমি নিজেও বুঝতে পারছি না আমি কি তোমার সঙ্গে থাকতে পারছি। আমি যতই তোমাকে ভালোবাসি, আমার কাছে মনে হয় আমি কখনোই তোমাকে যথাযথভাবে দিতে পারছি না। আমি তোমার প্রতি অসৎ হতে চাই না, কিন্তু আমি নিজেই এখন কিভাবে থাকবো জানি না। আমি যেন সব কিছু একসাথে সামলাতে পারছি না। আয়রা তার চোখে জল জমিয়ে বলে, এটা শুধু তোমার ব্যস্ততা নয় নীল, এটা হলো আমাদের সম্পর্কের মধ্যে একটা দূরত্ব তৈরি হচ্ছে, যেটা আমাদের মধ্যে গড়ে উঠেছে। আমাদের সম্পর্কের মধ্যে আরও কিছু না থাকলে কি হবে জানি না। নীল তার কাঁধে হাত রেখে বলে, আয়রা, আমি জানি তোমার মাঝে হতাশা আর কষ্ট রয়েছে। আমি কখনোই তোমার জন্য তা চাইনি, কিন্তু আমি জানি আমাদের সম্পর্ক এই জায়গায় চলে এসেছে যেখানে আমরা একে অপরকে প্রয়োজনীয়তা, আস্থা এবং সময় দিতে পারছি না। এই কথাগুলো শুনে আয়রা কিছুক্ষণ চুপ করে থাকে। তারপর তার চোখে একটি দৃঢ় সিদ্ধান্তের ভাব ফুটে ওঠে। তাহলে নীল, আমি কি সত্যি আমাদের সম্পর্ককে ধরে রাখতে পারবো? আমি জানি সম্পর্কের মধ্যে দূরত্ব থাকবে, কিন্তু কখনোই তা ভালোবাসার চেয়ে বেশি হতে দেওয়া উচিত নয়। নীল কপালে হাত দিয়ে বলে, আমিও জানি আমাদের সম্পর্ক যদি সঠিক জায়গায় ফিরে না যায়, তবে এটা শুধু আমাদের একে অপরকে আরও দূরে নিয়ে যাবে। তবে এই দূরত্ব, এই অস্বস্তি সম্পর্কের মধ্যে যেভাবে শূন্যতা তৈরি করেছে, তা আসলে তাদের একে অপরকে আরও ভালোভাবে বোঝার সুযোগ দেয়। তারা বুঝতে পারে সম্পর্কের ভিত শুধু ভালোবাসায় নয়, বিশ্বাস ও একে অপরকে পূর্ণতা দেওয়ার মধ্যেই থাকে। মিলের অন্তরাল। দিন গড়ানোর সাথে সাথে নীল এবং আয়রা এ আরও দূরে চলে যায়। তাদের মধ্যে যে দূরত্বের সৃষ্টি হয়েছিল তা ধীরে ধীরে একটি ভাঙনের দিকে এগিয়ে চলছিল।
যদিও তারা একে অপরকে ভালোবাসে, কিন্তু তাদের মাঝে সেই গভীর সংযোগের অভাব ছিল যা সম্পর্ককে জীবিত রাখে। একদিন আয়রা তার মনের সমস্ত কষ্ট নিয়ে নীলের কাছে চলে আসে। নীল, আমি জানি আমাদের মাঝে একসময় এমন কিছু ছিল যা খুব সুন্দর ছিল, কিন্তু এখন আমাদের মধ্যে এক ধরনের অজানা ঠান্ডা হয়ে গেছে। তুমি জানো আমি তোমার সাথে আছি, কিন্তু আমাদের সম্পর্কটা কোথায় যাচ্ছে? নীল মাথা নিচু করে থাকে। সে জানে এই মুহূর্তে তাকে কিছু বলতে হবে, কিন্তু তার কাছে কোনো উত্তর ছিল না। আয়রা, আমি জানি, আমি নিজেও বুঝতে পারছি না কেন এই সম্পর্ক এখনো ঠিক নেই। আমি চেয়েছিলাম আমরা একসাথে থাকব, তবে আমরা নিজেদের মধ্যেই কিছু আভ্যন্তরীণ দ্বন্দ্ব তৈরি হয়েছে। হয়তো আমি তোমাকে আসলে ভালোবাসি, কিন্তু কিছু জিনিস ঠিকভাবে মেলানো যাচ্ছে না। আয়রা এক দীর্ঘশ্বাস নেয়, তারপর বলে, নীল, আমাদের সম্পর্কের ভিতটা কি সত্যি মজবুত ছিল? এখন মনে হচ্ছে আমরা একে অপরকে শুধু দোষারোপ করতে পারি। আমাদের মধ্যে কিছু শূন্যতা গড়ে উঠেছে। আমরা কি কখনো একে অপরকে পুরোপুরি বুঝতে পারবো? নীল কিছুক্ষণ চুপ থাকে। মনে হয় আমরা একে অপরকে তেমনভাবে বুঝিনি। হয়তো আমরা যখন একে অপরকে ভালোবাসার কথা বলেছিলাম, তখন তা এক ধরনের আকাঙ্ক্ষা ছিল, কিন্তু বাস্তবে আমরা আসলে একে অপরকে চাহিদার দিকে ভালোবাসতে চেয়েছিলাম। আয়রা তার চোখে জল জমিয়ে বলে, আমরা চেয়েছিলাম একে অপরকে পুরোপুরি বুঝতে, কিন্তু কোথায় যেন কিছু একটা অবিশ্বাস তৈরি হয়েছে যা আমাদের মাঝে একে অপরকে ক্ষতিগ্রস্ত করেছে। আমি জানি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমাদের সম্পর্কের মধ্যে যদি আস্থার অভাব থাকে, তবে কি কোনো দিন আমরা মিলিত হতে পারবো? নীল অবসন্নভাবে উত্তর দেয়, আমিও জানি, কিন্তু আমার মনে হয় আমরা দুজনেই নিজেদের জন্য আলাদা পথ চেয়েছি। আমাদের মনোভাব, আমাদের লক্ষ্যগুলো, এগুলো আলাদা হয়ে গেছে।
আমি কখনো তোমার কাছে আস্থা আর সমর্থন চাই, কখনো তুমি তোমার নিজস্ব কষ্টের মধ্যে হারিয়ে যাও। আর তুমি যখন আমাকে সাহায্য চাও, আমি নিজেকে ঠিকভাবে সেখানে থাকতে দেখি না। তারা একে অপরের সামনে দাঁড়িয়ে থাকে। তাদের ভেতরে অন্ধকার একে অপরকে দেখতে না দেওয়ার মতো সময় চলে যাচ্ছে। কিন্তু তারা জানে সম্পর্কের মধ্যে কোনো স্থিতিশীলতা আর বাকি নেই। তাহলে নীল, আয়রা কিছুটা শুষ্ক কণ্ঠে বলে, আমাদের শেষ পরিণতি কী হবে? কি হতে চলেছে? নীল চোখ বন্ধ করে একটু সময় নেওয়ার পর বলে, আমি মনে করি আমাদের অপরের থেকে একে অপরের থেকে দূরে যাওয়াই সবচেয়ে ভালো। আমি তোমাকে কখনোই ক্ষতিগ্রস্ত করতে চাইনি, কিন্তু হয়তো আমাদের মধ্যে মিল আর সম্ভব নয়। আয়রা নিজের ভেতরের কষ্ট লুকিয়ে রেখে বলে, তাহলে এটা শেষ? আমরা আর কখনো একে অপরের পাশে থাকবো না? নীল মাথা নিচু করে, হ্যাঁ, মনে হয়। বিচ্ছেদের পর বিচ্ছেদের পর নীল এবং আয়রা একে অপরের থেকে আলাদা হয়ে যায়। তাদের জীবনে এক অদ্ভুত শূন্যতা চলে আসে। তারা একে অপরকে মিস করলেও জানতো সম্পর্কের এই শেষই ছিল তাদের জন্য সঠিক সিদ্ধান্ত। তাদের পথ আলাদা হয়ে গেল, কিন্তু যে অমীমাংসিত অনুভূতিগুলো ছিল তা কখনোই পুরোপুরি চলে যায়নি। নীল নতুনভাবে জীবন শুরু করতে চেয়েছিল। সে শহরের অন্য এক প্রান্তে একটি নতুন চাকরি নিয়ে কাজে মনোযোগ দিতে শুরু করলো। কিন্তু প্রতি রাতে যখন শহরের নীরবতা তাকে গ্রাস করত, তখন আয়রার কথা মনে পড়ত। তার হাসি, তার চোখের সেই গভীরতা, সব কিছু যেন তার সামনে আবার ফুটে উঠত। অন্যদিকে আয়রাও নিজেকে নতুন করে সাজানোর চেষ্টা করছিল। সে নতুন জায়গার পাড়ি জমাতে চেয়েছিল, যেখানে সে নতুন মানুষদের সাথে পরিচিত হবে, নিজের চিন্তাভাবনা বদলে দেবে। কিন্তু প্রতিদিন শেষে তার ভেতরের খালি জায়গাটা তাকে কিছুতেই শান্তি দিত না। নীলের অনুভূতি অনুপস্থিতি তাকে মানে তার কাছে।